দেখি আপনার ঘুঘুগুলো দেখি কোথায়, কতগুলো ধরছেন।
এই আটটা আছে। এই
সম্মানিত প্রিয় দর্শক দেখেন, ভালো করে দেখান, আপনারা দেখেন। এই বাড়ি কই,
বাড়ি মিঠে পুকুর।
কোথায়?
মিঠে পুকুর, ওই রেলগুড়ি।
না, আমাদের বাড়ি রেলগুমটি।
মিঠাপুকুর বাড়ি। এখানে কি করতে আসছো
এই ভাইয়ের জায়গায় বেড়া আছে।
বেড়াতে? এই যে এইটা কি, এই যে এটা কি, এটা কি,
হ্যাঁ, এই ফানটা ধরেছি, আমার কাছে খাওয়ার জন্য আসিয়েছে, যাই খাওয়ার জন্যে।
কিসের জন্য? খাওয়ার জন্য। আচ্ছা বুঝলাম। তো এইটা কি, মানে আপনি বলেন দিন ঘুঘুটার চোখ কেন এরকম?
এটা চোখ মনে করো, চোখ তো ভালো আছে, খুলি দিলে ভালো হইবে এখন।
দেখি খুলে দেন দিন, খুলে দেন দিন চোখটা, দেখা তো, খোলা তো। তোর নাম কি, কি বললি ভাইয়া?
সুমন সুমন।
সুমন দেখা তো ভাইয়া, আলো দেখাও,
না, আমাকে একবারে ছাড়ি দেন, একবারে বুঝি।
আর সত্য আর দেখুক।
আরে কথা চোখ নষ্ট নয়,
দেখান।
তুই সব ওই যে অন্ধ করছিস,
চোখ ভালো।
ও ওটা খুলে দিলে
ওটা কি হাতে কি ছিল?
সুতি
তো এই যে, এই যে হাতে ধরেন, হাতে ধর, ঘুঘু ধর, এটা খুল,
পালায় না, দেন ছাড়ি দেন না।
ওরে সর্বনাশ, ওই যে অন্ধ করে দিবে নাকি তাছাড়া
এটা খোল। এটা কি, এটা কি
এটা ফান,
ফান।
দেখি, দেখা তো ভিতরটা দেখা, ঘুটা।
আমরা তোমাকে দেখাচ্ছি।
আচ্ছা ওটা দেখা আগে, দেখা।
আরে এটা তো পোষা রে আমার, না ওইলে হইবে ভাই।
না,
হ্যাঁ।
এটা থেকে ঘুঘু পরে ধরিস তুই। এটা কতদিন থেকে করিস সত্যি কথা বলবি?
এরা বেশি দিন থাকি না,
বেশি দিন না থাকলে তুই এগুলো বুঝলি কেমন করি?
এই এখন মিঠা পুকুর
তোর বাড়ি কোথায় বললি, আর তুই আসছিস কোথায় বল দেখি?
আমার বাড়ি
ওই ভাই তো
এই খালি এই যে পাখি মারার জন্যে আসছিস?
না না না,
না, এমনি বেড়াইতে যাচ্ছি তো এখন তো কত ভাই একটা ফান ধরিয়েছেন খাওয়ার জন্য।
হ্যাঁ। তা কেমন আপনার কেমন আত্মীয় হয় এই যে ভাই?
কোনটা? ও ওর আমার আত্মীয় হলো।
মিথ্যা কথা বলা মহাপাপ।
না, মিথ্যা কথা না ভাই, ওখান থেকে আমি কাঁচামাল নিয়ে এসি ওনার কাছে।
হুম, ওইভাবে সম্পর্ক দিয়ে পাখি পাখিগুলো কি করেন?
হ্যাঁ, খাওয়ার জন্যে, আমরা বেচার জন্যে আমরাই খাবো ভাই, খাওয়ার জন্য।
কে খাবে? আপনি পাখি খান কেন? আপনার কাজ কি, এমনি কর্ম কি করেন আপনি?
আমি কাঁচামালের ব্যবসা করি।
তো কাঁচামালের ব্যবসা করে আপনি কি টাকা কামাই করতে পারেন না?
ও পারি।
তো মাংস কি, কি যে ঘুঘুর মাংস খাওয়া লাগবে?
আরে ঠিক আছে, আর খাবো না।
দেখি আপনার ঘুঘুগুলো দেখি কোথায়, কতগুলো ধরছেন।
এই আটটা আছে। এই
সম্মানিত প্রিয় দর্শক দেখেন, ভালো করে দেখান, আপনারা দেখেন, এই যে ভালো করে দেখান অবলা প্রাণীগুলোকে দেখেন, এখন ডিম পাড়ার সময় আসছে।
নেন।
আর এনার কাজ, কাজগুলো দেখেন, এদের মানে এনাদের কাজ দেখেন। তো এগুলো হচ্ছে আমি অবমুক্ত করব। আসলে আইনের আওতা দিতে চাচ্ছিলাম কিন্তু দিব না, এ একটাই মাত্র কারণ যে হচ্ছে প্রথমবারের মতো মাপ দিলাম এদেরকে। ভালো করে বার করেন পাখি, একটা একটা করে বার করেন।
কষ্ট করে দিচ্ছে।
এই
কত বড় টেকনিক, এই ইঁদুর মারা ফাঁদের মতো লোহা দেখেন। হ্যাঁ দেখা তো ভালো করে দেখা। এটা সেট সেট এটা সেট সেট না সেট
মামা নাকি
হয়েছে ভাই, হয়েছে ভাই, আর আসবো না
আর ছাড়ি দেন।
না না দাঁড়ান, এগুলো সেট সেট।
কোনো, আর কোনো দিন আসবো না ভাই।
আর আর এই ব্যবসা করবি?
না না না, কোনো দিন আর করবো না।
এদিক দেখ, এই যে, আর এই ব্যবসা হবে তোর দ্বারায়?
না।
এত মাংস খাওয়ার ইচ্ছা তোর? হ্যাঁ,
এখন ভাই এখন মাঝে ভাই
মানে আত্মীয় আত্মীয়র বাসা আসিস এই এই এইগুলো হচ্ছে করার জন্য। হ্যাঁ,
হয়েছে, আর করবো না ভাই কোনোদিন।
আপনার শোনেন, আপনার ফাইন হয়েছে।
হুম,
আপনার কি হয়েছে বলেন দেখি?
আর হবে না।
আপনার ফাইন হয়েছে। ফাইনটা কি জানেন আপনি? আপনার ফাইনটা আপনাকে মানে নিতে হবে। বলেন কি ফাইন হয়েছে বলেন?
কি ভাই
পাখিগুলো আপনি নিজের হাত দিয়ে ছাড়ে দিবেন,
এই যে ফাইন।
এটা আপনার ফাইন। আর মাংস যদি খাইতে ইচ্ছা করে চলেন, আমি আপনার ব্রয়লার কিনে দিচ্ছি। কয় কেজি লাগবে আপনার বলেন? কি খাবেন? গরু মাংস খাবেন, খাসি মাংস খাবেন না ব্রয়লার খাবেন বলেন? আপনি কি ফাইন ফাইন স্বীকার করতে রাজি আছেন বলেন?
দেন, ছাড়িয়ে দিবে দেন।
হুম, দেন। না না ছাড়েন,
হুম।
থাক থাক থাক।
ছাড় দেন। এ দেন, আমার হাতে দেন।
আইন পাশে নাকি
হ্যাঁ,
এ ধর, তোর হাতে ছাড়। আর এই জীবনে ভুল করবি না, ছাড়ি দে।
আই যাবো না, ভুল করবো না। না না
তুই হচ্ছে সবজি বিক্রেতা, তাহলে আর এই কাজ হবে না তো নাকি?
না না না, আর হবে না, আর হবে
হ্যাঁ
না না,
না, আর হবে না, আর হবে না।
হবে? আজ দেখি কখনো।
আচ্ছা ঠিক আছে, যখন আসবো তখন।
যখন আসবে তখন সেদিন দেখেন আবার চিন্তা করেন।
ঠিক আছে, লাভে কি হয়েছে পাখিটার?
হুম, এটা প্রচুর জোরে আঘাত লেগেছে।
ওই যে ধরার জন্য না, দেখাও তো, দেখাও তো।
হুম, ধরার জন্য। হুম।
হুম, রক্ত বার হচ্ছে। প্রাথমিক চিকিৎসা দিয়ে পাখিটা উড়িয়ে দিব নাকি?
হুম।
হেক্সিসল দিচ্ছ? একটু বেশি করে দিও, ওটা ভেজে দেবো। চলো আস্তে এখানে, ওর আঘাতে দিস না ওই জায়গাটা। ধন্যবাদ ভাই তোমাকে। তাহলে আমরা পাখিটাকে অবমুক্ত করব।
হুম,
কষ্ট করে ওদের এই ফানালা লোকদেরকে ধরছি না।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
যাও বিসমিল্লাহকে ছাড়ে দাও।
বিসমিল্লাহ।